গুলি খাইছে, গুলি খাইছে একটা।
সম্প্রতি দেশের সবচেয়ে আলোচিত শব্দগুচ্ছ কোটা ব্যবস্থা। বাংলাদেশে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের জন্য গত বেশ কিছুদিন ধরেই আন্দোলন শুরু করেছে দেশের শিক্ষার্থীরা। এর আগে বিভিন্ন সময়ে এই নিয়ে বিভিন্ন মহল সরব হলেও এবারের আন্দোলনের মাত্রা বিগত সময়ের আন্দোলনকে ছাড়িয়ে গেছে। শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীদের মাধ্যমে শুরু হওয়া এই আন্দোলনে খুব দ্রুত সংহতি জানিয়ে যুক্ত হয়ে পড়ে সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। আর্থসামাজিক বৈষম্য দূর করার জন্য যে কোটা ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল, সেটিই এখন বৈষম্যের কারণ হয়ে দাঁড়িয়েছে। কোটা ব্যবস্থা কি আর কেনই বা শিক্ষার্থীরা কোটা ব্যবস্থা সংস্কারের জন্য আন্দোলন করছে, সেটি জানব ইতিহাসে আমরা চ্যানেলের এই পর্বে। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরির নিয়োগে 30% মুক্তিযোদ্ধা কোটা সহ মোট 56% নিয়োগই হয় কোটা থেকে। বাকি 44% নিয়োগ দেওয়া হয় সাধারণ চাকরি প্রার্থীদের মধ্য থেকে। তার মানে সরকারি চাকরি নিয়োগের ক্ষেত্রে প্রকৃত মেধাবীরাই সংখ্যালঘু হয়ে আছে। 56% কোটার মধ্যে নারী কোটা 10%, জেলা কোটা 10%, উপজাতি কোটা 5% এবং প্রতিবন্ধী কোটা 1% নিয়ে সাধারণ মোট কোটা 26%। অন্যদিকে শুধু মুক্তিযোদ্ধা কোটাই 30%। এছাড়া প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরির ক্ষেত্রে 56% কোটার সাথে সাথে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চাকরিতে নিয়োগের ক্ষেত্রে রয়েছে আনসার ও প্রতিরক্ষা সদস্য কোটা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সরকারি শিক্ষক নিয়োগে রয়েছে 50% নারী কোটা। অভিযোগ আছে, বাংলাদেশে এত কোটার সুবিধা নিয়ে কম যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের বেশি চাকরি হচ্ছে। আর্থসামাজিক বৈষম্য দূর করার জন্য যে কোটার ব্যবস্থা করা হয়েছিল, সেটিই এখন বৈষম্যের কারণ হয়ে উঠেছে। সব মিলিয়ে এত কোটার ছড়াছড়িতে প্রকৃত মেধাবী এবং যোগ্য চাকরির প্রার্থীরা বঞ্চিত হচ্ছিল। এর ফলে 2018 সালে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে কোটা বিরোধী আন্দোলন শুরু করে। শিক্ষার্থীদের দাবি ছিল কোটা 56% থেকে 10% নামিয়ে আনা, কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে মেধা তালিকা থেকে শূন্য পদে নিয়োগ দেওয়া, সরকারি চাকরিতে সবার জন্য অভিন্ন বয়সসীমা প্রণয়ন করা, কোটায় কোনো ধরনের বিশেষ পরীক্ষা না নেওয়া, চাকরির নিয়োগ পরীক্ষায় একাধিকবার কোটার সুবিধা ব্যবহার না করা। এ সময় আন্দোলন চলাকালীন পুলিশ এবং ছাত্র সংগঠনগুলোর ভূমিকা নিয়ে তুমুল বিতর্ক চললেও এতে কোটা আন্দোলনে শিক্ষার্থীদের অংশগ্রহণ বাড়তে থাকে।
বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের দাবির মুখে ২০১৮ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতীয় সংসদে বক্তব্য প্রদানের সময় সরকারি চাকরির ক্ষেত্রে কোটা ব্যবস্থা বাতিল করার ঘোষণা দেন।
থাকারই দরকার নাই, কোটা টোটার দরকার নাই। ঠিক আছে, বিসিএস যেভাবে পরীক্ষা হবে মেধার মাধ্যমে সব নিয়োগ হবে, এতে তো আর কারো আপত্তি থাকার কথা না।
তাই শিক্ষার্থীদের দাবি মেনে জনপ্রশাসন মন্ত্রণালয় একটি পরিপত্র জারির মাধ্যমে পুরো কোটা পদ্ধতি বাতিল করে দিয়েছিল। কিন্তু ২০২১ সালে কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান ৩০% মুক্তিযোদ্ধা কোটা ফিরে পাওয়ার জন্য হাইকোর্টে রিট করে। তারই প্রেক্ষিতে হাইকোর্ট ২০২৪ সালের জুন মাসের ৫ তারিখে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের সরকারি সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করে রায় দেয়। এর মাধ্যমে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে ৩০% মুক্তিযোদ্ধা কোটা আবারও বহাল হয়। হাইকোর্টের ওই রায়ের পর থেকেই তা বাতিলের দাবিতে শিক্ষার্থীরা আন্দোলন শুরু করে। কিছুদিন আন্দোলন করার পর কুরবানির ঈদের জন্য আন্দোলন স্থগিত রাখা হয়। এরপর গত ৩০শে জুন থেকে ফের আন্দোলন শুরু হয় এবং ২০২৪ সালের ১ জুলাই থেকে কোটা সংস্কারের আন্দোলন দেশব্যাপী ছড়িয়ে পড়ে। আন্দোলনের শুরুর দিকে শিক্ষার্থীরা ৪ দফা দাবির কথা বললেও এখন তারা সেটিকে এক দফায় নিয়ে এসেছে। সেই এক দফা দাবি হল সকল গ্রেডে অযৌক্তিক এবং বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লেখিত অনগ্রসর জাতির জন্য কোটাকে ন্যূনতম মাত্রায় এনে সংসদে আইন পাশ করতে হবে। এর মানে শিক্ষার্থীদের মূল কথা হলো কোটা সংস্কার করে ৫ থেকে ১০% নিয়ে আসতে হবে। কিন্তু বর্তমানে শিক্ষার্থীদের আন্দোলন ছত্রভঙ্গ করার জন্য পুলিশ ও ছাত্রলীগ বাধা দেওয়ার চেষ্টা করলে আন্দোলন আরও তীব্র হয়ে ওঠে। ফলে শিক্ষা মন্ত্রণালয় থেকে অনির্দিষ্টকালের জন্য কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলো বন্ধের ঘোষণা করা হয়েছে। চলমান আন্দোলনে পুলিশ এবং ছাত্রলীগের আঘাতে সারা দেশে হাজার হাজার শিক্ষার্থী আহত হওয়ার সাথে সাথে অনেক শিক্ষার্থী এবং সাধারণ মানুষ নিহত হচ্ছে। সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে কোটার সমস্যা তীব্র আকার ধারণ করা এবং পরবর্তীতে সম্পূর্ণ কোটা ব্যবস্থা বাতিল করে দেওয়ার পিছনে সরকারের সুবিবেচনার অভাব রয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। প্রথম যখন সরকারি চাকরিতে ক্রমবর্ধমান কোটার হার বাড়িয়ে ৫৬% নিয়ে যাওয়া হয়, সেটি ছিল আবেগতাড়িত এবং একতরফা সিদ্ধান্ত। অন্যদিকে এর বাতিলের ক্ষেত্রেও কোটা ব্যবস্থার সংস্কার না করে জেদের বশে সরকার সকল কোটা বাতিল করে দেয়। কোটার বিরুদ্ধে যারা আন্দোলন করেছিল তারাও কোটা ব্যবস্থা পুরোপুরি বাতিল করার দাবি করেনি। আন্দোলনকারীরা চেয়েছিল ৫৬% কোটার মধ্যে যে ৩০% মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ সেটিকে কমিয়ে ১০% নামিয়ে আনা। তাদের আন্দোলনের মূল বক্তব্য সরকার মনোযোগ দিয়ে না শুনে সকল কোটা বাতিল করে দেয়। ছাত্রদের দাবি অনুযায়ী সে সময় যদি কোটা ব্যবস্থার সংস্কার করা হতো তাহলে মুক্তিযোদ্ধার সন্তানদের আপত্তি সূত্র ধরে আর কোনো কোটা বিরোধী আন্দোলন নতুন করে তৈরি হতো না।
দেশের অনগ্রসর মানুষের শিক্ষা, চাকরি বা নীতি নির্ধারণের ক্ষেত্রে প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য কোটা একটি বিশেষ ব্যবস্থা। এই ব্যবস্থার পিছনে প্রধান যুক্তি হচ্ছে বৈষম্য দূর করা। এর লক্ষ্য হল দেশের সকল পর্যায়ের বিভিন্ন কার্যক্রমে অনগ্রসর বা পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সুবিধা প্রদানের মাধ্যমে তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করা। জাতির পিছিয়ে পড়া অংশকে মূল স্রোতে নিয়ে আসাটাই হল কোটা ব্যবস্থার প্রধান উদ্দেশ্য। সরকারি চাকরিতে প্রতিনিধিত্ব বজায় রাখার জন্য পাকিস্তান আমলেও কোটা ব্যবস্থার প্রচলন ছিল। এছাড়া অন্যান্য কেন্দ্রীয় প্রাদেশিক চাকরিতেও কোটা ব্যবস্থা বিদ্যমান ছিল। উদাহরণস্বরূপ বলা যায়, সেন্ট্রাল সুপারিয়র সার্ভিসে পূর্ব পাকিস্তানের জন্য বরাদ্দ ছিল 40%, পাঞ্জাব ও বাওয়ালপুর 23%, সিন্ধু, খায়েরপুর ও উত্তর পশ্চিমের প্রদেশগুলোর জন্য 2% এবং সীমান্ত অঞ্চল, আদিবাসী, বেলুচিস্তান, আজাদ কাশ্মীর ও কাশ্মীরের অভিবাসীদের জন্য 15% কোটা সংরক্ষিত ছিল। বাকি 20% মেধার ভিত্তিতে সকলের জন্য উন্মুক্ত ছিল। স্বাধীনতার পরে যুদ্ধবিধ্বস্ত দেশের ক্ষতিগ্রস্ত, অনগ্রসর ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে মূল স্রোতে যুক্ত করার জন্য কোটা ব্যবস্থা প্রণয়ন করা হয়। বাংলাদেশের অধিকাংশ মুক্তিযোদ্ধারা ছিলেন দেশের সাধারণ জনগণ, যারা তৎকালীন সময়ে সরকারি চাকরি সহ সকল ধরনের সুযোগ সুবিধার ক্ষেত্রে পিছিয়ে ছিল। সেই সাথে মুক্তিযুদ্ধে অনেকেই শহীদ হয়েছেন, কেউ বা হাত পা হারিয়ে পঙ্গু হয়েছেন। যারা শারীরিক সুস্থতা নিয়ে বেঁচে ছিলেন তাদের অর্থনৈতিক অবস্থা ছিল খুবই শোচনীয়। এমন পরিস্থিতিতে দেশের স্বাধীনতায় অবদান রাখা মহান বীর মুক্তিযোদ্ধারা যেন সমাজে পিছিয়ে না পড়ে, সেই জন্য সরকারি চাকরিতে তাদের জন্য বিশেষ কোটার ব্যবস্থা করা হয়। তবে অনেক মুক্তিযোদ্ধাই শিক্ষিত ছিলেন না বা তাদের সরকারি চাকরি করার বয়স বা যোগ্যতা ছিল না। সেই ক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের সন্তানদেরকেও বিশেষ কোটা ব্যবস্থার আওতায় আনা হয়। মুক্তিযোদ্ধাদের জন্য কোটা পদ্ধতি তৈরি হয়েছিল একটি অন্তর্বর্তীকালীন বা অস্থায়ী নিয়োগ ব্যবস্থার মাধ্যমে, যা পরবর্তী বছরগুলো থেকে বর্তমান সময় পর্যন্ত চলমান রয়েছে। বর্তমানে মুক্তিযোদ্ধাদের দ্বিতীয় প্রজন্ম ছাড়িয়ে তৃতীয় প্রজন্ম, অর্থাৎ মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা মুক্তিযোদ্ধা কোটা ব্যবহার করে সরকারি চাকরি করে যাচ্ছে। আর সে কারণেই মুক্তিযোদ্ধা কোটা নিয়ে শিক্ষার্থীরা আন্দোলন শুরু করেছে। সংবিধানে সমাজের অনগ্রসর জাতিকে সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে। এখানে অনগ্রসর শ্রেণীর মধ্যে নারীদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে, কিন্তু কোথাও মুক্তিযোদ্ধাদের কথা আলাদাভাবে উল্লেখ করা হয়নি। কারণ সকল মুক্তিযোদ্ধাই হতদরিদ্র বা গ্রামের পিছিয়ে পড়া জনগণ ছিল না। অনেক শহুরে এবং ধনীরাও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। তাই এক বাক্যে মুক্তিযোদ্ধাদের অনগ্রসর জাতি হিসাবে উল্লেখ করার কোনো সুযোগ নেই। এখানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে দেশের অনগ্রসর গোষ্ঠীকে যোগ্য করে তুলতে এই কোটার প্রণয়ন।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের 29-এর 1 অনুচ্ছেদে বলা হয়েছে, প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ বা পদলাভের ক্ষেত্রে সকল নাগরিকের সমান অধিকার থাকিবে। স্বাধীনতার দীর্ঘ 53 বছর পর মুক্তিযোদ্ধাদের তৃতীয় প্রজন্মকে কোটার অন্তর্ভুক্ত করা কতটুকু যুক্তিসম্মত, সেটা নিয়েই বর্তমান শিক্ষার্থী এবং সাধারণ মানুষ প্রশ্ন তুলেছে। এই ধরনের কোটা ব্যবস্থা কি সারা জীবন ধরে চলতে থাকবে, নাকি সময়ের সাথে সাথে কোটা ব্যবস্থারও পরিবর্তনের প্রয়োজন? আমাদের ভিডিও ভালো লাগলে ইতিহাসে আমরা সাবস্ক্রাইব করুন। ফেসবুকে আমাদের ভিডিও দেখতে চাইলে ইতিহাসে আমরা ফেসবুক পেজটি লাইক এবং ফলো করুন।